আজ আমরা করব চতুর্থ শ্রেণীর গণিত চতুর্থ অধ্যায় ভাগ করি। প্রথমে আছে 42 ভাগ 7। 42টা হচ্ছে ভাজ্য, 7টা হচ্ছে ভাজক। 7 বড় এবং 4 ছোট, এই জন্য আমরা দুই সংখ্যা দিয়ে দুই সংখ্যাই নেব। এখন সাতের ঘরের নামটা পড়ব। 7 থেকে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42। তাহলে আমাদের এখানে অঙ্কটা মিলে গেল। তাহলে এখানে ভাগফল হচ্ছে 6 এবং ভাগশেষ 0। তাহলে 8 ভাগ 57, যেহেতু 8 বড় 5 ছোট, এই জন্য আমরা 57কে 8 দ্বারা ভাগ করবো। এখন আমরা 8-এর ঘরের নামটা পড়ব। 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটটা 24, 4 আটটা 32, 5 আটটা 40, 6 আটটা 48, 7 আটটা 56। তাহলে 6 কত হলে 7-এর সমান যায়? 1 হলে। আমরা এখন উত্তরে লিখব কি? ভাগফল, উত্তর ভাগফল হচ্ছে 7 এবং ভাগশেষ 1। এরপর আমরা 3 নম্বর অঙ্কের সমাধান করব। 3 নম্বর অঙ্কে আছে 240 হচ্ছে ভাজ্য, 3 হচ্ছে ভাজক, 3 ভাগ 240। এখন 3 বড় 2 ছোট, এই জন্য আমরা 24কে ভাগ করব। তাহলে 3-এর ঘরের নামটা পড়তে হবে 24 পর্যন্ত। 3 আটটা 24, 3 আটটা 24। এখন উপর আছে 0, এই শূন্যটা কিন্তু ভাগফল নয়, কারণ এই শূন্যটা সরাসরি লেগেছে, এই জন্য আমাদের 0 দিয়ে ভাগ দিতে হবে। 3 0 0। এবার এখানের উত্তর হচ্ছে ভাগফল হচ্ছে কত? 80। আর যদি ভাগশেষ থাকে অবশ্যই উত্তরে ভাগশেষ লিখতে হবে। এখন আমরা সমাধান করব 4 নম্বর অঙ্কের 420 ভাগ 5। 420 ভাগ 5, তাহলে 5 ভাগ 420। এখন 5 5 আটটা 40, 5-এর ঘরের নাম তো আমাদের 42-এর বেশি যাওয়া যাবে না, কম যেতে হবে। তাহলে 5 আটটা 40, 0 উপর আছে 2, তাহলে বিয়োগ করলে হচ্ছে 2, এবং উপর থেকে আমরা একটা সংখ্যা লাগালাম, এখানে হলো 20, তাহলে হচ্ছে 4 পাঁচা 20। এখানে উত্তর মানে ভাগফল হচ্ছে 84। আমাদের উত্তর লিখতে হবে 84 আর ভাগশেষ তো 0। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এবং এই ভিডিওটা যদি তুমি আমাদের পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।